নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ঠাকুর যেন ভালো রাখে। এখানে দেখো আমি আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ সকাল সকাল রান্নাটা সেরে তারপরে অনেক কাজ বাকি আছে সেগুলো করে নেব। তার কারণ এখানে দেখো সয়াবিনটা আমি বসিয়ে দিয়েছি, একটু গরম জল করে সয়াবিনটা ফুটিয়ে নেব। আর এখানে দেখো আজকে 14 শাক খেতে হয় কালী পুজোর আগের দিন, তার কারণে সমস্ত শাক কেটে নিয়েছি। আর কি বলতো, সব রকমের শাক একটা একটা করে দিয়েছি, আর লাল শাকটাই বাজারে পেয়েছিলাম, তাছাড়া কোনো শাক পাইনি, সেটা দিয়ে দিয়েছি। এখন দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা দিয়ে তার ভিতরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর শাকগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আজ নিরামিষ তার কারণে কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ, হলুদ। আমি শাকটা এবার এইভাবে রান্নাটা করে নেব। আর এই শাক খেতে খুবই ভালো লাগে, তার কারণে অনেক রকমের শাক দেয়া থাকে। আর এদিকে দেখো সোয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে, লাভিয়ে নিয়েছি। আর এইখানে শাকটাও হয়ে গেছে। আর এখানে সোয়াবিন লাভিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। আমি এবার একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। আজকে যেহেতু তাড়াতাড়ি শর্টকাটে রান্না করব, তার কারণে এইভাবে রান্না, তোমরা তাড়াতাড়ি সময় এইভাবে রান্না করো, খুবই ভালো হয় খেতে এই সমস্ত তরকারি। কী বলতো, তাড়াহুড়োর ভিতরে রান্না করলে জানি না কেন সেই তরকারিটা অন্যরকম স্বাদ লাগে। দেখো এবার আলুটা ভেজে নিয়ে ভালো করে এবার দিয়ে দিয়েছি সোয়াবিন। সোয়াবিনটাও একটু ভেজে নিচ্ছি। ভিতরে দিয়ে দিচ্ছি মশলা, জিরে, লঙ্কা আর আদা বাটা। এবার ভালো করে আবারও কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। এবার আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এর ভিতরে লবণ আর হলুদ। এবার আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এর ভিতরে জলটা দিয়ে দেবো। এই দেখো জলটা দিয়ে এবার তরকারিটা রেডি করে রান্না করে নেব। এই দেখো তরকারিটা ফুটে উঠেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার তরকারিটা আর একটুখানি অপেক্ষা করব ফোটার জন্য। এখানে দেখো তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এবার লাভিয়ে নেবো। এই দেখো আমি আজকে দুপুরে রান্না করেছি সোয়াবিন। এই যে বন্ধুরা, সেই দুপুরবেলা রান্না বান্নার পরে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। এখন একদম সোজা চলে এসেছি সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে কথা বলতে। এখানে দেখো আমি সমস্ত প্রদীপগুলো গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু 14 প্রদীপ, 14 শাক খেয়ে আমাদের 14 প্রদীপ জ্বালতে হয়, তার কারণে সমস্ত প্রদীপে এই যে তেল দিয়ে দিয়ে দিয়েছি সলতে। এবার আমি ভালো করে সব কটা প্রদীপ ধরিয়ে নেব আর আমাদের ঘরের চারিপাশে প্রদীপগুলো জ্বালিয়ে দেব। আমাদের প্রত্যেক বছর এই নিয়মটা পালন করা হয়। আর দেখো এখানে আমি প্রদীপগুলো সব ধরিয়ে নিচ্ছি। প্রত্যেক বছরে কী বলতো বানানো হয়, আর যেহেতু এবছরে আমার প্রচণ্ড কাজের চাপ, তার কারণে বানানো হয়নি, কেনা তাই নিয়ে এসেছি। আর এখানে আমি সমস্ত কিছু এই যে রেডি করে নিচ্ছি ধরিয়ে, তারপরে সব জায়গায় আমি এগুলো ধরিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমাদের প্রথমে তুলসী মন্দিরটাই দিয়ে দিচ্ছি। তুলসী গাছের গোড়াটাই আমি দিয়ে দিলাম। এবার সমস্ত জায়গায় একে একে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, সমস্ত জায়গায় দেওয়া হয়ে গেছে, সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো আমাদের বাড়িতে লাইটও লাগিয়েছি, তোমাদের এটা দেখানো হয়নি, কারণ বাবিন সবার বাড়িতে লাইট দেখে নাইট নাইট করে, তার কারণে নিজেদের বাড়িতেই দেখো লাগানো হয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যা হলেই বলবে নাইট, তার মানে জ্বালাতে বলে। এখন দেখো এই যে
রেডি? পাপড়ের কাছে শোনাই তো, পাপড়ের কাছে শোনাই তো যাবে নাকি?
এই দেখো বন্ধুরা, এখন বাজে 7টা। আমি এখন সন্ধ্যা টন্ধা দিয়ে প্রদীপ চারিপাশে জ্বালিয়ে দিয়েছি। তোমরা তো দেখতে পেলে আমাদের আজকে 14 শাক খেয়ে 14 প্রদীপ জ্বালাই কালী পুজোর আগের দিন চতুর্দশীতে। আর তোমরা কে কে 14 শাক খেয়েছো, 14 প্রদীপ জ্বালিয়েছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমরা তো প্রত্যেক বছর এটা পালন করি। আর এদিকে তোমরা তো দেখতেই পেলে আর সারাদিন কী কী করেছি, আর কদিন ধরে ব্যস্ত আছি তোমরা তো বুঝতেই পারছো, দেখেছো হয়তো আমার আগের ভিডিওতে। আর কেন কী কারণে কিসের দোকান সবই তোমাদেরকে আমি দেখাবো। অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমরা আমাকে উৎসাহ দেবে কিংবা সাহস দেবে, আর ভালো মানে কি বলবো, আগে এগোনোর জন্য তোমরা আমাকে অবশ্যই চাই আমি, তোমরা আমাকে সাপোর্ট করো, হ্যাঁ একটা উৎসাহ দাও, হ্যাঁ তুমি এটা করতে পারবে কি পারবে না সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। একটা বড় একটা পদক্ষেপ নিয়েছি করার জন্য। বন্ধু যারা প্রকৃত তারা আমার পাশে থেকো, আমাকে অবশ্যই বলো কমেন্টে কি করে কি করতে পারবো আমি। আর তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো কিসের দোকান দেবো কি দেবো। কি বলতো, হট করে মানে পরপর সব চলে এসেছে একসঙ্গে, তো মানে কি করব বুঝতে পারছি না। আর আজকে তো সমস্ত কাজকর্ম আপাতত হয়ে গেছে, রাত্রে শুধু একটু রান্না আছে। আর এদিকে বাবিনকে সন্ধ্যাবেলা এখনও কিছু খাওয়ানো হয়নি, খাওয়াবো। তাহলে বন্ধুরা আজকে তো তোমরা দেখতেই পেলে সারাদিনে কী করলাম। আর এরপরের ভিডিওতে আমি অবশ্যই ঘরটা দেখাবো, কী সে ঘর হচ্ছে, কেন হচ্ছে, কেন করছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। আমার নতুন নতুন ভিডিও আসলে অবশ্যই তোমরা আগে দেখতে পারবে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।